হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি থানাধীন এলাকা হযরত শাহ পরান উপশহর এলাকাত এই মুহূর্তে দেখতে পারা কেন অসংখ্য মানুষজন ভিড়, কিন্তু কি কারণে মূলত আমরা যতটুকু জানতাম পারাম কেন যে একটা বাসা চুরির অভিযোগে স্থানীয় জনতা দৌড়াইয়া দুইজন চোররে কিন্তু আটক করছেন প্রিয় দর্শকবৃন্দ। আর এই বিষয় নিয়ে কিন্তু আমরা যুক্ত হয়েছি আপনার লগে। দেখতে পারা কেন অসংখ্য মানুষজন আছেন কেন সিলেট নগরীর হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাজার থানাধীন এলাকার যে শাহপরান আবাসিক এলাকা প্রিয় দর্শকবৃন্দ উপশহর নামক এলাকায় প্রচুর মানুষ তথা বৃষ্টিতে ভিজিয়া এখানে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রবীণ মুরব্বী সহ যুব সমাজ, তরুণ সমাজ সবাই কিন্তু এখানে আইসেন আমরা দেখতে পারাম। তো আসলে কিতা করছে কেন তাহলে একটু মাথার চেষ্টা করবো। চাচা, ইনো কিতা হয়েছে বা ইনো কিতা হয়েছে ইনো কিতা হয়েছে?
এখানে আমার বাড়ির সামনে বড় মোটর সাইকেল তো আর তারা আজ চার পাঁচ দিন থেকে চক্কর দেয়। তো আমরা দৌড়াইছি তারা আজ তিন দিন আগে, তিন দিন আগে দৌড়াইছি। আজকে তারা ঢুকার চেষ্টা করছে, তখন জনতা তারা দৌড়াইয়া এখানে নিয়ে ধরছে, ও বাউন্ডারির ভিতরে ঢুকছে তারা, ওখান থেকে দৌড়িয়া দিছে। দেওয়ার পরে প্রচুর জনতা আসলে এখানে, তারা দৌড়িয়া ওখানে লইয়া আইছে।
জি, মানে তো তারা হইতে তারা কই
আমরা দৌড়াইয়া যে বাড়িতে যে বাড়িতে ঘটনা মানে গোটার কথা আছিল, যেখানে তারা চুরির করার লাগি গেছিল, চুরি করার উদ্দেশ্যে ও বাড়ি থেকে প্রায় তিনশো গজ দূরে দৌড়াইয়া দৌড়াইছে, দৌড়াইয়া মানে ও বাড়ি থেকে দৌড়াইয়া লইয়া গিয়া তিনশো গজ দূরে গিয়া ধরা হয়।
জি জি তিনশো গজ দূরে দূরে ধরছে। কোন এলাত, কোন বাড়িত, কোন বাড়িত?
এটা পড়তে রস্তমপুর এলাকা পড়তে, গ্রামের নাম হয়েছে রস্তমপুর।
জি,
ধরছি আমরা ইয়া শাহপরান উপশহর, এটা কোন নাম্বার রোড? তিন নাম্বার রোড থেকে
তিন নম্বর ওটা দৌড়ে ধরছেন। তো প্রিয় দর্শক বিন্দু, তারা এই সুর হল হইতে সুর হল হইতে তারা প্রিয় দর্শক বিন্দু দেখতে পারা ইতিমধ্যে
দুজন দৌড়াইয়া ধরা হয়েছে। ও ও
বাউন্ডারি থেকে তুলে হয়েছে, বাউন্ডারি থেকে ধরা হয়েছে, বাউন্ডারি
তারা আইয়া লইয়া গেছে।
কিলান ধর হয়েছে,
নির্জন বাউন্ডারি থেকে ধরা হয়েছে, জনতায় ধরছে, জনতায় ধরছে।
স্থানীয় জনতা দৌড়ে ধরছেন। তো প্রিয় দর্শক বিন্দু, এই মুহূর্তে দেখতে পারা আসলে যে মেহমান হল দেখতে পারা আসলে যে মেহমান হল রে স্থানীয় এতশো মানুষ প্রায় দুই তিনশো মানুষ এখানে দেখতে পারাম, তারা কিন্তু আটক করছেন। ও দৌকা ও দৌকা আসলে দুইজন মেহমান দেখতে পারা, ও দেখ তারা মুখোশ আছিল।
আমি দেখাই
ও দৌকা প্রিয় দর্শকবৃন্দ, যে এই যে দেখতে পারা আছে
এই সেই
এই দুইজন মেহমানরে দেখতে পারা যে স্থানীয় মানুষজন আটক করছেন দেখতে পারা যে বাসা
ব্যাগও আছে লগে, ব্যাগও আছে, ব্যাগও আছে।
আর কিতা লগে কিতা আছিল,
ফালাই দিছে, ফালাই দিছে, ফালাই দিছে, ব্যাগ ফালাইছে।
ব্যাগ কই, ব্যাগ ফালাই ওই যে ফালাই, ও দোকা ব্যাগ, ও ব্যাগ আছিল লগে, চুরি করে মাল নিতে করে আইছে, ও ব্যাগ লগে আছে।
ও পিছে পিছে, ও কোনাত পিছে।
ও ব্যাগ লগে আছিল। তুমি তুমি তাই কিতা তুমি তাই কিতা ভাই কেন জো করছিলাইনি, চুরি করছিলাইনি?
এ তাহক কামরান মারার তো খানা না তাহক। এই
এই মারো।
প্রিয় দর্শক দেখতে পারা এই মুহূর্তে প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পারা যে চুরির অভিযোগে জনতা দুজনে আটক করছিল। আর এই মুহূর্তে দেখতে পারা যে সিলেট নগরীর শাহপরান থানাধীন শাহপরান থানাধীন এলাকা দেখতে পারা প্রিয় দর্শক যে চোরে দৌড়াইয়া কিন্তু চোরে দৌড়াইয়া স্থানীয় মানুষজনে কিন্তু আটক করছেন। কিন্তু প্রিয় দর্শক, আমরা আছি আপনার লগে এই মুহূর্তে আমরা দেখলাম যে এই মুহূর্তে সিলেট নগরীর শাহপরান এলাকা আমরা ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শাহপরান থানার কর্তৃপক্ষকে আমরা দৃষ্টি আকর্ষণ করবো, অতি অতি দ্রুত যেন আপনারা শাহপরান উপশহর যে এলাকা আছে খ্রিস্টান মিশন যে তাদের শান্তি ভবন আছে, মিশনারি অফ চ্যারিটি শান্তি ভবন, ঠিক ওখানোর সামনে আপনারা আইবার লাগিয়া দেখতাম যে প্রচুর মানুষের দৌড়াইয়া কিন্তু চুরির অভিযোগে দুইজনকে কিন্তু আটক করছেন প্রিয় দর্শকবৃন্দ।
আচ্ছা, আপনি তাড়াতাড়ি পুলিশের ব্যবস্থা করুক, একটু বাদে বাদে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। প্রায় তিন চার দিন ধরে ডিস্টার্ব করে।
এবং আসলে এটা কতদিন থেকে ঘটনা ঘটে?
এটা সপ্তাহখানিক থেকে এই ধরনের সমস্যা করে। আরো দুই দিন আগে না তিন দিন আগে চাচা কাটা তারের বেড়া বাইদি গিয়া বাড়াইয়া গেছে।
আরো দুই দিন আটা জিনিস কইলাই আমি, আজকে তো ঘটনাটা করতে হয়। আরো তিন চার দিন আগে আমার বাতিজা হল বাতিজা হল নামাজ থাকি আর এশার নামাজ তেরাবি পড়িয়া তারা আর মসজিদ থেকে আমরা বাড়ির ফল কুলা দুঃখে ফোর দিরা আর দুঃখে ফল কুলটা তারা যখন চুর হইয়া চিল্লানি মারছে তারা দাদি দৌড়াইয়া লইয়া গেছে। ছোট মানুষ ধরতে পারছে না, তারা বুঝছে না, আমরাও দৌড়ে চিল্লাই লইয়া শেষ। কিন্তু আজকে ধরা খাইছে, তারাও ভাগ্য খারাপ। আর আমরা হয়তো লাখ পালার লাগি ধরতে পারছি।
ইটার লগে কিন্তু চুরিও থাকে, দেখছো নি? তো ইয়াং ফুয়াইন, ইটার লগে চুরিও থাকে।
আচ্ছা, তারা লগে
এরা
এটা তো চুরি চাকু থাকবো, বাদে তো এ ফালাই দিব এটা মারি।
আমরা তারার এলাকাত তারার এলাকাত গণ্যমান্য ব্যক্তিরা ফোন দেওয়া হয়েছে দুই একজন, বুঝছেন?
চুরি চাকু থাকে, চুরি যাইতো না।
তারা কইছে তারা চুরির ধরা খাইছে এর আগে, ও কারণে আমরা তারার এলাকা থেকে বাখরিয়া দিলাইছি।
তারা বাড়ি কই জাননি বা তারার পর?
সিরাজনগর কইছে, তারা কইছে সিরাজনগর বসি
ফ্যাক্টরি চাকরি করে, ফ্যাক্টরি তারা ফোন দিছে, এরা হচ্ছে এটা ডাকাই দৌড়া ডাকাই দৌড়া।
আচ্ছা, তারা যে ফ্যাক্টরি তারা কইছে কোনো চাকরি করে, এই ব্যাপারে কি জাননি আপনারা কিছু?
আমরা ফোন দিছি, মালিকের ফোন দিছি, তারা হয়েছে দৌড়া ডাকাই দৌড়ার চালান দেও, দৌড়ার বিটিয়া চালান দেও,
তারা কিতা কইছেন? মানে ফ্যাক্টরি ফ্যাক্টরি এরা কইছেন নি?
ফ্যাক্টরি এরা হয়েছে।
ভাই আমি আস্থা খবর মানে আউকাল শুনছি, আউকাল এটা ভাতি বাড়ি আইছি, দেখলাম যে তারা বাসার দর হয়েছে, যেন আমরা এনাম তারা বাসার দর হয়েছে, বিল খাটিয়া আমার মতো সম্ভব চেষ্টা করবো।
ভাই মাথা ভালো একটু খই না
এই জন্য আমরা দৌড় দৌড়ে পুলিশ ফোন দিয়েছি, পুলিশ আর পুলিশ তুলে দিলেন।
মানে তারা মানে দৌড়াই তারা দৌড়াইছে নি?
দৌড়াইয়া দৌড়াইছে, বাড়ি থেকে বাড়িয়ে দৌড়াইয়া দৌড়াইছে তারা।
উপস্থিত মানুষ হলে করা যে এলাকার অনেক মানুষের দৌড়াইয়া তারার উৎপাতে যে বেশ কয়েকটা দিন থেকে এই এলাকার চুরির
তারা লাগে মানুষের ঘুম হারাম, ঘুম হারাম, সেরি খাইতে পারে না, বুঝছেন নি?
সাহেব
সেরি খাওয়া হারাম হারাম হয়ে গেছে।
তারারে ধরার পরে মহিলা তারা তার মা বোন এখান থেকে তারা চাইছে চিনিয়া নিত গিয়া।
কবে এটা ঘটনা কবে?
ও
ধরার পর পরই
ধরার পর তারা মা বোন আইছে, আইয়া চাইছে।
এখন পুলিশ আনাও ভাই,
বাপ মা ভাই বোন তারা চাইছে চিনিয়া নিত কি দূরে।
মানে তারা যে তারা
পুলিশ আনাও, পুলিশ।
আইছে।
এই যে যারা অভিযোগে যারা আটক করা হয়েছে, তারা কি তার পরিবার পরিজনের খবর পাইছেন নি বা আইসলানি কেন?
জি জি জি, তারা এখানে আইছে কিলা খবর পাইছে আমরা কইতাম পারতাম না। আইয়া এখানে দূর করিয়া তারা চিনাইয়া নিত গিয়াছি। আমরা যাইবার দিছি না, আমরা এখানে আটকাইয়া রাখি।
এবং তারা গেলা হইতে
তারা গেছেন কি?
তারা চারজন আইছে, চারজনে আইয়া তারা কল গুলাত লাগছে। আমরা ছোট বাচ্চা দেখছে, দেখিয়া যে দুগু বাইর হয়েছে না, দুগু খুলছে, খুলাত লাগছে। আর ছোট বাচ্চা গিয়ে দেখিয়া কইছে ইনো কি তারে হয়তো ছোট বাচ্চারে কুদাইছে। আর ছোট বাচ্চা শিখ দিছে। আর আমরা বাড়ি সবে বাড়ি ইয়া তারা জুতা উতা পাইয়া নকলের নাট দুইটা খোলা এখন মনত আছে।
বাদে আমরা গিয়া পাইছি হলো নাট দুইটা কুলা,
আর গিয়া পাইছে তারা দৌড়িয়া গেছে কি।
তা ঘটনা কোন দিন করছিল?
এটা তিন চার দিন আগে, পাঁচ দিন পাঁচ দিন হইব।
আজ পাঁচ দিন আগে, পাঁচ দিন আগে, পাঁচ দিন আগে।
তে আজকে কিতা হয়েছে কেন?
আজকে আইজন মোটরসাইকেল দরজার সামনে তোয়া, এরা আমার দরজার সামনে তোয়া, তারা ইয়া আর আমরা আমরা দেখি লইছি, আমরা তারা উড়াই দিয়া ভাবি আমার বউ একজনে দেখছে, সুর সুর কইয়া চিল্লাইছে।
আমার বাবি একজনে দেখছেন আর কি বাসাত, বাবি একজনে দেখিয়া ও চুর চুর হইয়া চিল্লাইছেন।
আর আমরা সবাই দৌড়িয়া বাড়াইছি, বাড়িয়া আইয়া দৌড়াইয়া ধরছি, ধরছে তারা
দৌড়ে কোনা দর্শন?
ও
দৌড়াইয়া ও অন্য ধরছে আনিয়া বাউন্ডারি ভিতরে আনিয়া ধরছে।
মানে যে বাড়ির ঘটনা
তা আপনার বাসা কই?
আপনার বাসা ও সামনে আছে।
মানে আপনার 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 রুস্তমপুর আপনার ঘটনা করছে তারা,
আমরা রস্তমপুর, আমরা রস্তমপুর পড়ছি।
জি জি জি
তো দৌড়াই অত জায়গায় লই আইছেন আপনারা সুর সুর হইয়া,
জি জি আমরা ফ্রেন্ডে লইয়া আইছেন দৌড়াইয়া আমরা
আয়া ধরার পরে একজন লুকাই গেছে বাউন্ডারির ভিতরে, আর একজন ধরা হয়েছে প্রথমে, পরবর্তীতে পিছে গিয়ে একজনে দেখছে।
উঠি গেছে, উঠি এগো উঠি গেছে, এগো উঠি গেছে, এগো উঠা আর তারা এগো ঢুকাইয়া বার করছে। তারা এগো দরিয়া উঠে আরে কইছে যে ও জ্বর বুয়া ধরছে, সিলিন্ডার বুয়া ধরছে, সিলিন্ডার বুয়া ধরার লগে কইছে আমরা কিচ্ছু নাই রে, আর মুখোশ লাগাই তারা,
তারা কিলান আছিল
তারা ও মুখোশ লাগাইলা, তারা সুরের বাটেও আছিল তারা, তারা তো এই সময় তার মুখ খুলছে না, তখন সুরের মতন আছিল। ও তারা গিয়ে ধরা সবে আইয়া ধরি লইছে নাকি, ধরিয়া ও অন্তনে আনছেন বাউন্ডারি তনে বার করিয়া।
দরিয়া বাউন্ডারি দরিয়া আনছেন।
জি বাউন্ডারি।
প্রিয় দর্শকবৃন্দ, দেখতার আমরা বিশেষ করে শাহপরান থানার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করাম যে সিলেট নগরীর হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি মাজার গেটের পূর্ব পাশে যে শাহপরান উপশহর এলাকা আছে, যেটা দেখতে পারা যে মিশনারিজ অফ চ্যারিটি শান্তি ভবন ও এলাকাত কিন্তু দেখতে পারা যে যে বাসা চুরির অভিযোগে স্থানীয় জনতা দৌড়াইয়া দুইজনকে কিন্তু আটক করছেন। আর এই দুজনকে আটক করে তারা কিন্তু কেন রাখছেন আমরা দেখতে পারাম। তো আমরা আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ যে আপনারা দ্রুত যেন এই জায়গাত আসিয়া যে অভিযুক্ত যে দুইজনকে আটক করা হয়েছে এই দুইজনের যেন আপনারা আপনার হাওলা করে নেওয়ার লাগে। প্রিয় দর্শক দেখতে পারেন প্রচুর মানুষ এলাকার বিভিন্ন জায়গার মানুষ সকল আইসেন।
এটা মাতলাম আর কি, কয়টা দিন ধরে প্রতিটা দিন কোনো না কোনো জায়গা চোর দৌড়ানি ওর আমরা এলাকা। আজ থেকে দুই দিন আগে তারা দৌড়াইছেন, তারা বাসার ঢুকতে আছে।
তাই না বাসাত নি
জি তারা বাসা ঢুকতে
হ্যাঁ,
ভাই বাসা কোনানো?
আছিল হয়তো এক নাম্বার রোড
আমার বাসা এক নাম্বার রোড,
এক নম্বর রোডত
এক নাম্বার রোড দুই দিন আগে তারা দৌড়ানি হয়েছে।
মানে এরা এরা হরি আপনি চিন লাগিলাম
এরা আমরা চিনছি, ফেস একটা লুকাই গেছিল কেন, পরে আবার আমরা ডাক দিতে আবার উঠিয়ে দৌড় দিছি, কথা লাগি ধরতাম পারছি না, ওখানে ভিতরে ঢুকে গেছি।
আইডিটিআর ভিতর দিয়া গেছে, তার কাটার উপরে দিয়া।
আর আজকে গিয়া তার বাসাত গিয়ে ধরা পড়ছে।
যে দুইজন মেহমান আসলে যে এলাকার এলাকার এত সব মানুষে কিন্তু দৌড়াইয়া ধরছেন।
সামনে যাও বাবা, সামনে যাও।
ও দৌকা ও দৌকা এলাকার এত সব মানুষে দৌড়াইয়া ধরছেন তারারে। রুস্তমপুর এলাকা তারা চুরি করছেন আজকে। আর চুরি করা অবস্থায় কিন্তু টিবলের যে উপরের অনেক নাট বল্টুটা খুলে লিছিলাম। আর এই অবস্থায় তারা যখন ঘরের মানুষ হলে চিল্লানি শুরু করছেন আর এলাকার বিভিন্ন জায়গাতে মানুষ দৌড়াইয়া বারোছেন, বারোইয়া কিন্তু এরারে কিন্তু দৌড়াইয়া কিন্তু এনে ধরছেন। তারা কিন্তু শাহপরান উপসর এলাকাতে তারা দৌড়াইয়া ধরছেন। প্রিয় দর্শক কিন্তু তো দেখ সিলেটের বিভিন্ন জায়গা, শুধু এই এলাকা নাই, বিভিন্ন এলাকাত মানুষের ঘুম, শান্তির ঘুম কিন্তু হারাম হয়ে গেছে। মানুষের এই যে পবিত্র মাহে রমজান মাস আপনারা জানেন, মানুষের সারাদিন উপবাস করিয়া সিয়াম সাধনা করেন, রোজা রাখেন, আর যখন রাত্রে সন্ধ্যার সময় ইফতার করিয়া মানুষে তারাবির নামাজ পড়িয়ার একটু বিশ্রাম নেওয়ার কথা কিংবা শান্তিতে ঘুমাইবার কথা, এই সময় কিন্তু এই সমস্ত দুষ্কৃতকারীদের কারণে কিন্তু মানুষের ঘুম হারাম হয়ে যায় প্রিয় দর্শকবৃন্দ। তো দেখতারা কিন্তু অসংখ্য মানসিক আনো প্রিয় দর্শকবৃন্দ, এবং আরো কিন্তু অনেক মানুষ হল আছে, আমরা ভাই লোক মাতার চেষ্টা করবো। ভাই ঘটনা কিলান করছে ভাই একটু দেখো জানেননি আপনারা?
আমি শুনছি তো তারা চুরি করছে, এই এলাকাত সবসময় তারা দৌড়াদৌড়ি করে চুরি করে, ওটাই জানছি আমি।
পরে তারা কি করছেন
তারা আটকাইয়া রাখছেন।
লাগিলাম।
তারা ভাই দৌড়াইয়া ধরছি, দৌড়াইয়া আরো মানুষ আছে, আমি নিজে আসলাম। তোরা
সিলেট বিভাগের বিভিন্ন উপজেলাত, সিলেটর বিভাগের সুনামগঞ্জ জেলা, মৌলভীবাজার, এমনকি হবিগঞ্জ বিভিন্ন সময় চুরি ডাকাতির কারণে মানুষজন বর্তমানে অনেকটা আতঙ্ক। আর এরই মাঝে কিন্তু যে দেখতারা যে এখানে যে চুরির মতো একটা ঘটনা ঘটনা করছে, আর এর মাঝে দেখতারা যে দুজনকে আটক করা হয়েছে, স্থানীয় মানুষজন দৌড়াইয়া আটক করছেন। আমরা পরবর্তী আমরা যতটুকু দেখতে পারলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইতিমধ্যে তারা আবার আসার পথে আসেন, তারা আসার পর কিন্তু বিস্তারিত তথ্য আমরা একটু আপনারা জেনে। আর ইতিমধ্যে তারা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী,
ভাই ভাই জীবনের প্রথম সুর দেখে আমার খুব বেশি মজা লাগে। আমি জীবনে সুর দেখছি না, ও প্রথম দেখলাম। আমার শরীরে খুব বেশি পিনিকর, বাসাত যাইতাম করে খুব বেশি আয়তাস করছি, বাট তারা দেখি আর আয়তাস শেষ হয়ে গেছে আমার, আর যে পিনিক লাগে।
ভাই মারো গিয়া দুইটা।
তো যাই হোক ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শাহপরান থানার পুলিশ কর্তৃপক্ষ ইতিমধ্যে আইসে প্রিয় দর্শকবৃন্দ তারা, এবং দেখতারা যে এখানে অসংখ্য মানুষজন আছেন এবং তারাও কিন্তু এই মুহূর্তে আমরা দেখতাম তারা উপস্থিত হয়েছেন এবং বিস্তারিত তথ্য আমরা একটু জানিয়ে আপনারা জানার চেষ্টা করবো। প্রতিনিয়তই বিভিন্ন সময় দেখা যায় সিলেটের বিভিন্ন জায়গা
তারা চাইছিল চিনে এই তো গিয়া আসামি। ও তার পরিবার, তার মা আইছে, বোন আছে, বাপ আইছে, কেন ইয়া দশটা দশটি করিয়া গেছে তারা।
আচ্ছা স্থানীয় জনতা যে দৌড়াইয়া বাসা চুরির আহ প্রচেষ্টাকালেও তারা কিন্তু দৌড়াইয়া কিন্তু দুজনে আটক করছেন। এ বিষয়ে একটু জানতে চাই যে দীর্ঘদিন থেকে সিলেট সহ বিভিন্ন জায়গা চুরি ছিনতাই কিংবা যে ডাকাতির মতো ঘটনা ঘটে মানুষের আতঙ্কে আছে পবিত্র মাহের রমাদানের মাস, তো আজকে যে তারা দুজনে দৌড়াইয়া আটক আটক করা হয়েছে এ বিষয়ে আসলে আপনারা কিতা হইবা?
এই জন্য এলাকাবাসীকে অনেক ধন্যবাদ আমাদের কাজে সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ প্রিয় দর্শক শুনছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্য শাহপরান থানা রহমতুল্লাহ আলাহির কর্তৃপক্ষ ইতিমধ্যে তারা কিন্তু আটককৃত দুইজনকে কিন্তু দেখতে পারা এই মুহূর্তে তারা কিন্তু লিয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ কিন্তু দেখতে পারা যে প্রিয় দর্শকবৃন্দ অভিযুক্ত দুইজনকে কিন্তু দেখতে পারা যে কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু তারার হেফাজতে নেরা প্রিয় দর্শকবৃন্দ। আর আমরা আছি আপনার লগে এই মুহূর্তে শাহপরান উপশহর এলাকার শাহপরান থানা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কর্তৃপক্ষ ইতিমধ্যে অর্থ এলাকার সাধারণ মানুষকে ধন্যবাদ জানাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ আপনারা শুনছিলেন।
ভাই আপনার একটু হিন্দি যান।
একটু ভিড় কমাও, একটু ভিড় কমাও।
বাইরে এক দশটা বানাই চালাই দিব। তুই
হ্যাঁ।
আর ইতিমধ্যেই দেখতারা যে স্থানীয় মানুষজন যারা আছে দৌড়ে ধরছেন তারা কিন্তু দেখতারা যে অভিযুক্ত এই দুইজনে কিন্তু দেখতারা যে খুব আর এখানে থ্রেট দেওয়ার মতো বিষয়টা কিন্তু তারা কিন্তু প্রিয় দর্শক আমরা দেখানোর চেষ্টা করি আপনারা। দেখতে প্রিয় দর্শক, অসংখ্য মানুষজন আসলে বাসা চুরির প্রচেষ্টাকালে স্থানীয়
আসসালামু আলাইকুম। কাকে মেহমান নি?
মেহমান বা
ইয়া আল্লাহ, খাতিরদারি করছে নি?
আচ্ছা, ও যে আজকে স্থানীয় মানুষজন দৌড়াইয়া ধরছেন, আসলে এই বিষয়ে কিলান দেখলাম আপনারা?
কিতা তারা খাতিরদারিটা একটু বাড়া থেকে দেওয়া দরকার আছে। তারা লাই তো এটা আর কত দিলাই আমরা। চা নাস্তা যাইনি বাবাই। কইতেই তো।
আচ্ছা, তুমি তারা রেখে স্থানীয় মানুষের থ্রেট দিছ নি কেন তোমার তারা আটক করার পরে? তোমার নাম কিটা? আর তোমার নাম কিটা? তো তোমার তা না আসলে তুমি তাই এই পেশার লগে কতদিন থেকে জড়িত আছো? এত মানুষের দৌড়াইয়া তোমার তান্ডে আটক করছেন, কারণটা কিটা?
আমরা কদিন আগে বিচি একটা মাইর করছি, মাইর হওয়ার বাদে আমরা লুঙ্গি দেওয়া হয়েছে।